প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের প্রধান শিরোনাম হচ্ছে কালবেলা পত্রিকা। ম্যানেজিং কমিটি থেকে বাদ রাজনৈতিক নেতারা, নতুন বিধান যুক্ত করা হয়েছে। স্কুল ও কলেজের ম্যানেজিং কমিটি থেকে রাজনৈতিক ব্যক্তিদের বাদ দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই পদে সরকারি কর্মকর্তা কিংবা অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বিধান যুক্ত করা হয়েছে। চলতি সপ্তাহে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে। বিষয়টি দেখুন, গত সপ্তাহে আমি এরকম একটা নিউজ দিয়েছিলাম যে স্কুল কমিটির ম্যানেজিং কমিটির সভাপতি পদ নিয়ে যে একটা টানা পড়ন অর্থাৎ ম্যানেজিং কমিটির পদে আসার জন্য রাজনৈতিক নেতা অথবা স্থানীয় নেতাদের যে একটা দৌরাত্ম্য, এই বিষয়টি নিয়ে আমি পত্রিকায় একটা নিউজ দিয়েছিলাম। তো ওখানে অনেকগুলো বিশ্লেষণ করা হয়েছিল কেন তারা এত দৌরাত্ম্য বা কেন তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সভাপতি হওয়ার জন্য এত আগ্রহী, বিষয়গুলো নিয়ে অনেক বিশ্লেষণ করেছিলাম। অনেক সংবাদপত্র, সাংবাদিক, কলাম ইত্যাদি অনেকেই লিখছেন যে কেন এটা করা হচ্ছে বা কেন তারা এত আগ্রহী। অডিও ভাইরাল হয়েছে, এটা নিয়ে সারা দেশ এখন তোলপাড়, মানে ম্যানেজিং কমিটির বিষয়টা নিয়েই। রোববার 31 আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মানসিক বিভাগের এক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক নেতা কিংবা ব্যক্তিদের থাকার সুযোগ বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে। তাদের অযাচিত হস্তক্ষেপের কারণে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে, হৃদয়ে লাগার মতো কথা। চলতি সপ্তাহে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের 18টি প্রস্তাব দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এগুলোর মধ্যে সহজ বাস্তবায়নযোগ্য 8টি প্রস্তাবের কথা বলা হয়েছে। এর মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি সহজে ও দ্রুত বাস্তবায়ন করা সম্ভব বলে মন্তব্য করেছেন সংস্কার কমিশন। এটাতে সংস্কার করবে। আচ্ছা, এখন যদি সংস্কার করে পরে ধরেন এই সরকার ক্ষমতা আসার পরপরই আগের যে ম্যানেজিং কমিটি ছিল সবগুলো বাদ দিয়ে দিল, এখন পরবর্তীতে আরেক সরকার আসবে, তারা যে এই প্রজ্ঞাপনটি ঠিকভাবে রাখবে এটাও তো ঠিক না। ওই সরকার আসলে কি পরিবর্তন করতে পারবে না? ওটাও পরিবর্তন করে করতে পারে। পাশাপাশি ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাতে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগকে বলেছে। সম্প্রতি ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত প্রস্তাব পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। প্রস্তাবে বলা হয়েছিল, রাজনৈতিক ব্যক্তিরা ম্যানেজিং কমিটিতে সংশ্লিষ্ট থাকা নানা রকম সমস্যার সৃষ্টি হয়, তাই ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক ব্যক্তির পরিবর্তে সরকারি কর্মকর্তাদের নিয়ে বেসরকারি কলেজ ও মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটি গঠনের জন্য জোরালো সুপারিশ করেছে কমিশন। নাম প্রকাশে অনিচ্ছুক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত সংশোধিত নীতিমালা সচিব কমিটিতে অনুমোদিত হয়েছে।
চলতি সপ্তাহে নীতিমালা সংক্রান্ত প্রজ্ঞাপনটি জারি করা হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রধান 6টি কমিশন সহ বিভিন্ন বিষয়ে যেসব সংস্কার কমিশন গঠন করে সেসব কমিশন সরকারের কাছে সংস্কার প্রস্তাব দাখিল করেছে। এই প্রস্তাবগুলোর মধ্যে সংবিধান সংশ্লিষ্ট ও বড় সংস্কারের বিষয়ে ঐক্যমত্যের জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে। তবে যেসব সংস্কার প্রস্তাব প্রশাসনিক মন্ত্রণালয় নিজ উদ্যোগেই বাস্তবায়ন করতে পারে সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। এটা মানে ওনারা নিজেরাই বাস্তবায়ন করতে পারবে, এটার জন্য কোনো সংবিধান প্রয়োজন হবে না অথবা এটার জন্য কোনো সংসদ আইন পাশ করা লাগবে না। দেখুন, এই যে 3 নম্বরে ওই পয়েন্টটি আছে, সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে কলেজ ও মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটি গঠন, মানে সরকারি পর্যায়ে কর্মকর্তাদের নিয়ে। আমরা একবার মাঝখানে এই বিদ্যালয়গুলোতে সরকারি কর্মকর্তাদের দেওয়া হয়েছিল, নির্বাহী অফিসার, গ্রাজুয়েট কর্মকর্তা আছেন, তাদের দিয়ে দেখা গেছে বিদ্যালয় থেকে একটা ফাইল যখন নিয়ে যাওয়া হয় মাস শেষে, বিল, বাউচার ইত্যাদি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা টানাপোড়েনের সৃষ্টি হয়। নির্বাহী অফিসার বিশেষ করে ব্যস্ত থাকেন, তিনি এখন পুরো উপজেলা উপজেলা চেয়ারম্যান, উপজেলা ইউনিয়ন পর্যায়ে যে সমস্যাগুলো আছে সকল সমস্যার মোকাবিলা কিন্তু এখন নির্বাহী অফিসাররা করতে হয়, নির্বাহী অফিসাররাই সমাধান করেন। একটা উপজেলার প্রতিষ্ঠান আছে 100-র উপরে, সেই প্রতিষ্ঠানগুলো কিভাবে প্রশাসনিক কর্মকর্তা দিয়ে সমাধান করবেন এগুলো তো একজনের দ্বারা সম্ভব নয়। আর অন্য যারা আছেন ধরেন তাদেরকে যদি দেওয়া হয় তাহলে ভাগ করে দেওয়া হয়, স্কুল, মাদ্রাসা, কলেজ এভাবে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তারাও বা তাদের কতটুকু অভিজ্ঞতা আছে এই বিষয়ে প্রতিষ্ঠান পরিচালনার অথবা দেখ ভালো করবেন, এই বিষয়ে ভালো করতে পারবেন, এটাও বা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এটাও নিশ্চিত নয়। তো প্রিয় দর্শক, আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই একজন ভালো মানের শিক্ষা অনুরাগী সদস্য আসবেন, যিনি নিজেও ক্লাস নিতে পারবেন, যিনি নিজেও শিক্ষা মনিটরিং করতে পারবেন, শিক্ষকদের মনিটরিং করতে পারবেন। শুধু আয় ব্যয় বাউচার দেখলে হবে না, শিক্ষার মান উন্নয়ন নিয়ে কাজ করতে হবে সকলেরই, যেই আসুক। ধন্যবাদ সবাইকে। আজকের নিউজটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।